বউ যদি স্ট্যান্ডার্ড পরি যাই গই চেহারা সুরুত বাংলা কদুর ফালান না নয় গই গই ইবে যদি কই দে তোমার মা তাইলে আই থাকতাম নো। শরীয়তের ফতোয়ায় কদ দে বউ যদি মারে সারে দিতে হয় তইলে তো ফতোয়া এই গই দে বউয়ের তালাক দি মারে মাথার লই ফেলানি তোর দি ফরজ হয়ে গই। ঠিক নিয়া হন বুঝে ঠিক কইলা খামিন তো করিলা নাসিরে ঠিক তো হই ফেলেলি যে খরা লাগাইয়ে না খত গলা জিবে লাগাইয়ে ছুটিবের কোনো সুযোগ আছে না, তা ঠিক কইলাম কি এলাই ফাদ্দালনা বাদাহুম আলা বাদ। যে যে দূর ইতে বিয়া করিবি দে দূর সুন্দর দেখে বুঝি লাল দেখি ফাল মারি আর যদি খামিন বাড়া দিও ও ফুতের ফুত আজীবন বউ জানা দিবে কি দে এটা লড়িবের কোনো সুযোগ নেই। এলাই যে দূরের মানুষ বিয়ে করিবি দে ইয়াত নিচে যে দূর ন ইয়াত নিচে যেন কমান মানে মতো কি বা বিরক্তি লান না বিয়োগ ইচ্ছা মজিম করি ফেলে ইয়স ইবে তোর লাড়ত গুরত দে মা বাপের লাই আর ফক্কা কথা কইতারেন না নবারের ইয়াল্লাইও আজি তুমি এনে শিক্ষা ল ওনারা বিরক্তি লার ফাল্লা আল্লাহ বুঝিয়ে তৌফিক দান করো। তাহলে ভাই অল মুরব্বি অল মা বাপের তুন দোয়া ল, মা বাপের তুন ইজ্জত ল। মা বাপে যদি যার দোয়া করে দিয়ে দয় তকদির পরিবর্তন হয়ে গিয়ে গই শহরত গিয়েও বাজারত গিয়েও জেড়ে যাবে য যাবে সমান মাথায় য আয়ের আবার মা বাপের চেহারা ছ ও তো কবুলই দিলে কান হজ সোয়াব আল্লাহ তোমাকে দিয়ে দিবে। ইয়ে নইলে বড় দলিল। মা বাপ বড় নিয়ামত। আমার দয়াল নবী বলে যারা জান্নাত দেখতে যাও আন নজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি জান্নাত দেখতে চাও ঘরে গিয়ে মহব্বত সহকারে তোমাদের মা বাবার চেহারা দেখো, একটা হজ কবুল হয়েছে এরকম হজের সওয়াব তোমাদেরকে দেওয়া হবে। আল জান্নাতু তাহতা কদামিহা উম্মাহাতিকুম, জান্নাত হলো মা বাবার কদমত। বিয়াস তো করে একা বড় করে কও না, মা বাবার কদমত বিয়াস্ত, মা বাবার কদমের মধ্যে বেহেশত। শুধু তাই নয়, আমার রসুল বলতেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ বেহেশত, মা বাপ দোজখ। ইজ্জত করলে জান্নাত পাবেন, বেইজ্জত করলে জাহান্নাম। কোন ছেলের জন্য যদি মা বাপে দোয়া করে ছেলেটার তকদির পরিবর্তন হয়ে যাবে, ও আর কোনোদিন কোনো দিকে বেইজ্জত হবে না, লাঞ্ছিত হবে না। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম, যিনি আল্লাহর সাথে, মুসা কলিমুল্লাহ, আল্লাহর সাথে বেশি কথা বলার একজন নবী, কাল্লাম আল্লাহু মুসা তাকলিমান। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমি যখন তুর পাহাড়ের মধ্যে আল্লাহর কাছে উঠলাম, আল্লাহ বলতেছে, ও মুসা নবী, আগামী কাল থেকে তুমি কদম দিতে হিসাব করে দিবে।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন, আগামী কাল থেকে কদম দিতে তুমি হিসাব করে দিবে। কেননা মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ও বারি তাআলা, আমি কি দোষ করেছি? আমি আগামী কাল থেকে কদম দিতে হিসাব করে দিবে কেন? আমাকে আমাকে ভয় লাগাচ্ছেন কেন? আল্লাহ বলতেছেন, গত সপ্তাহের মধ্যে তোমার মা দুনিয়ার মধ্যে বেঁচে ছিল, কিন্তু আজ তোমার মা দুনিয়ার মধ্যে নাই। তুমি যখন কোথাও যেত মুসা নবী, ঘরে গিয়ে তোমার মার কদম বুসি করে, অমা আমি অমুক জায়গার মধ্যে যাচ্ছি, তখন মায়ে বলতো, অবু তোমাকে আল্লাহর উপর হাওলা করলাম। ঠিক না? মানে আল্লাহ শহরতেরই হন না, আল্লাহ শহরত খদ দে জবানতুন বারই দো মুসা নবী, তোমার মাঝে আল্লাহর উপর তোমাকে হাওলা করলো, তুমি সোয়াবটা কি চোখে দেখেছো? মুসা আলাইহিস সালাম বলে, অবারি তাআলা চোখে নো দেখি। হয়তো তোমার মা যেটা আল্লাহর শহরত হইয়ে, তোমার বাপে কত ফুজা আল্লাহর শহরত, তোমার তোমাকে আল্লাহর উপর হাওলা করলাম। হয়তো এরকম কথা মুখ থেকে মা বাপ বলার সঙ্গে সঙ্গে দুইটা রহমতের ফেরেশতা তোমার জন্য নাজিল করা হয়। মায়ে দোয়া করে দিয়ে দে, বাপে দোয়া করে দিয়ে দে, অফুত আল্লাহর শহরত। মায়ে কত ফুত জ তুই জ, ফেরেশতা হবো এ দুনুয়া ফাহারাদার ইতে জেড়ে জেড়ে গিয়ে যতক্ষণ আবার গুড়ি গাড়ি মারা তো তুলি দিন না পারে, ফেরেশতা গুণ এতক্ষণ পর্যন্ত না যাবিলে হবে। মা বাপের দোয়াই এনে থর, ঠিক নে? ঠিক দে অত বল ওই গুরর মা বাপের ফেলাই লেখুন আমি কে এলে বহুত ফজিলত ওলা ফুয়া নাই নিয়ে তাই লই বাঁচি থাকো ভাই, টাইম হইলে বুঝিবি দেরি, তোর ওইভাবে লটকাইব দেরি। মা বাপ বড় নিয়ামত। আমার রসুল বলতেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ বেহেশত, মা বাপ দোজখ। ইজ্জত করলে জান্নাত পাবেন, বেইজ্জত করলে জাহান্নাম। সোজা উত্তর, ইজ্জত করলে জান্নাত, বেইজ্জত করলে ঠেলা গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, দিন মজুর, অশিক্ষিত মানুষ, সাত দোয়ানের চাকরি করে মানুষ, এরকম মানুষের মা বাপ বৃদ্ধাশ্রমে যায় নাই, যারা অতিরিক্ত লেখাপড়া করে ফেলেছে, ডক্টরেট পেয়েছে, বড় বড় উচ্চ পর্যায়ে চলে গেল, তাদের মা বাপ দেখতেছি ও বৃদ্ধাশ্রমে দুঃখে দুঃখে মরতেছে। ঈদ পরব যখন আসে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা যখন আসে, বিভিন্ন সাংবাদিকেরা যখন সাক্ষাৎকার নেয়, তখন তাদের জীবনের বৃত্তান্তগুলো দেয়। বাবা নিজের রক্ত ফানি করে সসম্পদ বেঁচে এক এক ছেলেকে ডিগ্রি নিয়েছি, মানুষ করিয়েছি, আজকে তারা আমাকে ফর করে দিয়ে বউ ছেলে নিয়ে তারা নিজেরাই আপন হয়ে গেল। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ।
আছে না? আছে। বহুত বড় দুঃখ। এলে অতিরিক্ত লেখাপড়া নগাইও নগরাইও ইব গতি। আর রসুল মধ্যস্থ হইবারে পছন্দ করি কি ঠিক নে? বিব জীব অতিরিক্ত হয়ে গিয়ে বরবাদ বেশ হয়ে গিয়ে। এলে বহুত দেখুন বড় বড় ইউনিভার্সিটি যেগুন বড় বড় ডক্টর উচ্চ পর্যায়ে গিয়ে গই বিয়াগুন নাস্তিক, অধিকাংশ মানুষ নাস্তিক হয়ে গিয়ে খোদার বুঝিনি বিশ্বাস না করে। ইয়াল্লাই গ্রামাঞ্চলের মা বাবল যেহারে শান্তি পায়, ওই বড় বড় বিল্ডিং হল ঢাকা শহর যাই সব গই এটা তিলে তিলে মা বাবল কষ্ট পাত। এরকম বহুত দেখি আইসো। আল্লাহ ইয়ার আরে মা বাবার মহব্বত করি চলিবে তৌফিক দাও। একাম বড় করি খ না। আজ সেনোয়ারা বেগম দোয়ার হকদার গিয়ে গই সেনোয়ারা বেগমের ফুয়াইয়ে মহব্বত করি এত বড় বিশাল এক কান্দি চাইলে সবের আয়োজন করি গিয়ে এক এক লোকমা হানা মানুষ ফেরত দিব দন মুখত দিব দন লোকমার ওয়ার ওয়ারে মা বাপের জীবনের গুণা মাফ হয়ে যাবে বুঝতে। আব্বা সোজা দলিল, এটা কোনো বেজাল নাই, সোজা দলিল। ইয়াল্লাই মা বাপের জানতুন বেশি মহব্বত করিবেন, ভালোবাসিবেন। মা বাপের ভালোবাসন মানে তকদিরের পরিবর্তন করন। আর হুজুর তানা ডাকত আছে, আর রসুল একদিন কদ দে মিম্বর তুটিবের টাইমত আমিন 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 কবার কইয়ে তিনবারের মধ্যে একবার কই দে যে দুনিয়ার মা বাপ পাইয়ের বিয়াস তো আদায় করি ন পারে তোর দিকত আল্লাহ ন, ঠিক না? যে আর নবীর নামনিয়ের দরুদ শরীফ ন পারে এই তোর দিও খোদা লানত বলিও কই। তুই আল্লাহ ভাই অল দুনিয়া তাই যে মা বাপ বাঁচিতে আইলে কদম ধরিয়ে রে মাপস গই সবে কদর বরাতর মধ্যে সাতজন দোয়া ব্যক্তির দোয়া কবুল হইতো না। দেড় একজন হইলে যে ব্যক্তি মা বাপের মা বাপের তুন বদ দোয়া লইয়ে মা বাপেরও গুরুত্ব ন দে, মা বাপেরও অবহেলা করি ইটা দোয়াও বরাত কদর কবুলিয়ত লাইতো তো কি হইতো না, কবুল হইতো না। ইয়াল্লাই সুযোগ থাকতে সময় থাকতে অবাই হল মা বাপের তুন দোয়া লগই, দোয়া যদি লই না পারো তাহলে জীবন মারার। ববর বুঝ ববরে দিবে, মার বুঝ মারে দিবে। ভাই হল মুরব্বী হল মা বাপের দোয়া কোন আসমান জমিনে লটকি না তাই ডাইরেক্ট কবুল কর দে। দোয়া করলেও কবুল, বদ দোয়া করলেও কবুল। আর হুজুর আছেন দি বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা জামাখশরী রহমাতুল্লাহ আলাইহি, এই বজ্ঞ কিতাব লিখে তাফসিরে কাশাফ, ঠিক না? ওবা আনমিককে সাইয়ু দূরে দাঁড়া অনানো সাইয়ু তফসিরে কাশাফ লিখে দে এত বড় গো মুফাসসির ফইতে দাঁত বাইজে ইবে আগাবার আর আর আকিদার নাই, ইবে কানা লাইন বেলা নেই। তই আল্লামা জামাখশরী রহমতুল্লাহ আলাইহি ছোট কালে ধরো না বারো বছর গিয়ে তেরো বছর গিয়ে ওই ওবা বুঝতে লাগবে না, বারো তেরো বছর গিয়ে ওই আজও তো মুফাসসির নময়।
আর গুড়া গাড়া ফুয়ালে খুন্দি বাল্যার বাসা বান্ধে, খুন্দি ফাঁকির বাসা আছে, খুন্দি ডিম ফের গিয়ে এত চাইতাম তো বক না। তিব আল্লামা জামকশরী রহমতুল্লাহ আলাই ইব বলে খুন্দি তুন ফাঁকি গো কেন কেন দরি কি ফাঁকি গো একা বড় করে খ ফাঁকি গো দরি ইবে ঠ্যাঙ্গের মধ্যে লসি বেন্দি। আল্লামা জামকশরী রহমতুল্লাহ আলাই ইবে ঠ্যাঙ্গত কি বেন্দে এত মলয় হইয়ে না, বড় আলেম হইয়ে না, ছোট হালের কথা কই দি তো ফাঁকি বে লসি করে একা কনা ফাঁকি বে কতন এই গাছত যার কতন ওই গাছত যার মায়ে কত ফুট ফাঁকি বে সারি দে এবার মায়ে খান্দার এবার অখনমিকে বাচ্চা টাচ্চা তাই তারে অখনমিকে ডিম বাড়ি তারে অফুত ফাঁকি বেরে কি কর খনা কর দে মায়ে কর দে জামক শরীর কর দে ফুট ফাঁকি বেরে কি কর সারি দে। এবার বাচ্চা আছে নয় এবার মা আছে, এবার ন ডিম টিম ফারিক তারে এবার খাঁদিব, এবার সারি দে। এবার ফুয়াজ জাত বারো তেরো বছর গিয়ে এবার ফাঁকি লইলে আসে হঠাৎ করিও ভাই ফাঁকি বে ডোটাইলে মানে টেটে কথা না এসে কন নি দোটাইলে একে কদ দেখি বাজি গিয়ে দে টেটে কথা না কি কদ দিয়া হ্যাঁ দুটাইলে এক মেকে কন আছে টেঙ্গে বাসে বড় কঠিন দুটাইলে কোনো নোয়াখালী কুমিল্লার মানুষের হলিতে আদা মাদান চিন্তা করিব দুটাইলে কি আবার এ দুটাইলে ফাঁকি বে কির কি বাজি গই গই তুই বে ফুয়াজ জাত উবে তো বাজি লটকি লই এইতে থানার দিকে রে লসি টেনতে টেনতে ভাই ঠ্যাং এক কান সিরিয়ে রে আই গই গই ইয়ান মা সগত বাজি গইয়ে আই রে ভূত তোর হইলাম দে ফাঁকি বে কি কর সারি দে তুই না সারিলি শেষ সজ্জায় ঠ্যাং এক কান সিরি লই আইলি দিনা ফাঁকি ঠ্যাং যাইলে সিরি গই আল্লাহ তোর ঠ্যাং হইলে লো জগই কবুল না না মা বাপের দোয়া গুণ করলে মলই না ফিরিয়েন সাহেবের টাইম নাই। মা বাপের দোয়া গুণ যে সিঁড়ে গুলির মতো কবুল ইয়ান বুঝাই দে ফাঁকি ঠ্যাং যাইলে সিঁড়ি গিয়ে তোর ঠ্যাং হইলে জগুই। আহা এত বড় বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা জামেকশরী রহমাতুল্লাহ আলাইহি জিবে তাফসিরে কাশাফ লিখে বড় বড় কিতাব লিখে ইবে তাফসিরে কাশাফ বলে পুরো লেখা হইয়ে লেখনের বাদ যদি বড় আলেম হইয়ে হাজার হাজার ছাত্র হইয়ে কিন্তু মার বদুয়াই জমা থাকে গই মার বদুয়াই জমা থাকে গই। ইবে একদিন খন জায়গা দত জাত গোরাত করি আতিকা গোরা ফিসলাই ভরিয়ে রে ঠ্যাং দুনওয়ান ফড়র করি এ ব্যাঙ্গে দবাই আর মতের আগে জোড়া হয়েছে কননি বহুত চেষ্টা করি গিয়ে বহুত ভক্তবিন্দু হল চিন্তা করি গিয়ে এত বড় আলেমের দেখে না আতুর হয়ে গেল, ঠ্যাঙ্কে এনে এইভাবে বাই গেল কই। তখন আল্লামা জামাখশরী রহমতুল্লাহ আলাই ওই মার কথা ইয়ান খেয়াল করলো, লা শাক্কা ফি, হদা কোনো সন্দেহ নাই, ওই আর মার বদুয়া ইয়ান আল্লাহ কলম মারি দিয়ে দে, বড় করি হ। ওবা বুঝতে চাইছে না, দোয়া করলেও কবুল, দোয়া করলেও কবুল, বাস একবার সোজা উত্তর। ইয়াল্লাই মা বাবার তুন দোয়া লইবে চেষ্টা করো গই, তোলায় তোলায় দাম বাড়ি যাবে, ওই ইজ্জত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। যে ব্যক্তি মা বাপ থেকে দোয়া নিতে পারতেন তার তকদির পরিবর্তন হয়ে যাবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ওরা মা বাপ, কোন ছেলে যদি মহব্বত করে, আমার মাটা মারা গেল একটু গিয়ে জিয়ারত করে আসি, আমার বাপটা মারা গেল একটু গিয়ে কি করে আসি, জিয়ারত করে আসি। কোন ছেলে যদি বলো কবরস্থানের পাশে গিয়ে মা বাবার জন্য দোয়া করার জন্য দাঁড়াইলেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে যখন আলহামদু শরীফ শুরু করলেন, ও সূরা গায়রা দরুদ শরীফ শুরু করলেন, সঙ্গে সঙ্গে নুজুলের রহমত, আসমান থেকে একটা রহমতের ফেরেশতা কবরস্থানে এসে ওই মাকে বলতে থাকে, ও ফলনার মা, তোমার ছেলে এসেছে কি করার জন্য? জিয়ারত করার জন্য। সঙ্গে সঙ্গে ওই মা রুটা বলে এমন ভাবে দৌড় দিলেন, আশেপাশের যা মহিলারা আছে তারা বলতেছে, রুগুলো বলতেছে, ও ফলনার মা তুমি এভাবে দৌড়তেছো কেন? হতে ফেরেশতায় আমাকে খবর বলেছে আমার ছেলে জিয়ারত করতে এসেছে, ও কি দোয়া করবে সেই জন্য দৌড়তেছি না, এই ছেলেকে আমি ফেট কেটে বের করেছি, নিজে না খেয়ে খাওয়াইছি, আজকে দুই নয়ন ভরে তাকে একটু দেখবো, আর তার ভবিষ্যতের জন্য আমি কবর থেকে মা তার জন্য দোয়া করব। বাবা শুধু দুনিয়া দোয়া করে দেন, খবর গিয়ে দে তুনো দোয়া করার খদ্দ ফুয়া সাল্লাই, খবর তুনো মা বাপ ফুয়া সাল্লাই কি করে? দোয়া করে। আর আর নবুঝি দে মা বাবার বড় কথা কই দে, বেইজ্জত করি দে, উগ্র ঋণ সুদ করি তারিব না ওবা ক না। তফসিরে কুরতুবী শরীফের মধ্যে আছে দে, তফসিরে কুরতুবী শরীফে আছে দে, উগা মায়ে ফুয়ারে দুধ খাবাই দে দুই বছর ধরা না, ইয়ার বেসান্ন কর ক বছর কত দুই বছর দুধ খাবাই দে, আর নবী কত দুই বছর খাইস দেন, সদুয়া খাইস কইতাম নি বাইশ মন দশ কেজির উরে দুধ খাইয়ে কত দে, বাইশ মন দশ কেজির উপরে দুধ খাইয়েছেন একটা ছেলে মার থেকে।
খাইয়ে তো খাইয়ে আর নবী কথা বাইশ মন দশ কেজির উড়ে উড়ে দুধ খাইয়ে এক ফোঁটা দুধ, এক ফোঁটা দুধ মায়ের স্তনে আসার জন্য মা থেকে আট ফোঁটা রক্তের প্রয়োজন হয়েছে। এক ফোঁটা দুধ স্তনে তাই বেলায় রক্ত তৈরি দরকার হই দেখো দুও আষ্ট ফোঁটা। তো মা বাপ বললে টিয়া খামান্য পারের, রুচি সম্মত খানা খাইন্য পারের, রক্ত পুরনো দিলে করে খানা খাইন্য পারের, ইতে তো টাইম মজিম দুধ টানি টানি খাই বেলার মা চেহারা ফুয়ে যার গুই, শরীর ফুয়ে যার গুই, রক্ত শূন্যতা। শেষ পর্যায়ে একদিন মা ফুয়ালা কি দুনিয়াতুন মা দুনিয়াতুন গিয়ে গো। এলে অভাবের সংসার তহরহ ঘটনা ঘটছে। উগ্র মার ঋণ, দুধের বাড়ের ঋণ সুদ করিতে পারিব না, একা বড় করে কহ না। ইয়াল্লাহ আন নবী কদ ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু ওয়াইন জালামাহু খবর কইয়ে কদ মা বাপ যদি ফুয়াশার উদ্দি জুলুম করে, মা বাপ যদি ফুয়াশার উদ্দি বুঝি করো নবুঝি করো, খানা বুঝি করো, মা বাপ ফুয়ারে গাইল দে ঋণ বুঝি গাইল দে নবুঝি গাইল দে। আল্লাহ কদ ওয়ালা তানহারহুমা, তো মা বাবার বড় কথা কইবার কোনো সুযোগ তোমার জাগার বাপ না দে মা বাপে, একবারে বুঝি নদক নবুঝি নদক, তোর জাগার বাপ ন দে ওয়ালা তানহারহুমা। আর নবী কদ তো মা বাবার বড় কথা কইবার কোনো সুযোগ, এক বাঁড়ের উগ্র বাঁড়ের ঋণ কিয়ামত পর্যন্ত সুদ করিতে না কর দে। বুঝাইতে পারেন না বাজা, বুঝতে তাইয়েন না না জাগালাই যুদ্ধ বাজাইবে মা বাবার লো। এক বাঁড়ের ঋণ সুদ করিতে না ভাই, এক ফোঁটা দুধের লাই রক্ত দরকার আষ্ট ফোঁটা রাখ্য করতে তো ওইটা জিরুত তুই বানাই দিয়ে রে তোমার বড় করে দিয়ে দে, ইয়েনের ঋণ তুই কিয়ামত পর্যন্ত সুদ করিতে কেন? আল্লাহ আল্লাহ আর আরে মা বাবার খেদমত করিতে মতো তৌফিক দান করক। আহা খনমিককে ফুয়াশা বার হইলে দুনিয়ার মানুষ বিয়া গুম গুম গে গই, মা বাবার ঘুম আছে না, একখানা দেরি হইলে ফতেঘাটে বার হয়ে গই, কোন মানুষ চোখে দিলে ওবা অফু তার খবর দেখুন না কুশল না, অফু তার খবর দেখুন না, গোড়া লাইতের ঘুম আরাম গি মা বাপের। এন মা বাপ বিপদ আইবের আগে জগতে জানিবের আগে মা বাপ আগে জানে, ঠিক না? তুই আল্লাহ খবরদার, মা বাবার তুন বদদোয়া ন লইও, মা বাবার তুন দোয়া লইলে মানুষের তকদিরিয়ান কি হয় পরিবর্তন হয়। আর নবী অগদে জাল্লাই মা বাপে দোয়া করি গিয়ে ইতে পয়সা হলো অন্য পাইলে কোনোদিন কষ্ট পাইতো না, পয়সা হলো অন্য পাইলে ইতে কোনোদিন কষ্ট পাইতো না, ইজ্জতের সাথে সুন্দর করি আল্লাহ তারে সম্মান করি চলালি যাবি কই বড় করি খন।
এই I Jahangir হুজুর, এটা কোনো এলমে খরখরাত দেন। I Jahangir হুজুর, আর মা মরে গিয়ে কিন্তু আজি আশি দিন হইয়ে, কদি আশি দিন হইয়ে এই ওই দুনিয়ার তুল বাপ তো আগে মারা গেছে। আই মহেশখালী কক্সবাজার ঠেকনা বুজু কুককে গেলে আরে মা ছুটি যাইতো কই তো আর মা বউরও হইতো দেবো। আই তো মোবাইল টিভি না জানি, আর ফুয়ারে লম্বর মারাও না করে আছে কাঁচ আর কল দিত অফুত তুই করে আ কই দাও মা আই আয় তুই আইজু ঘুম ন জানা আরে ফুত তুই করে গেইস আর কি ঘুম, আর ফুয়ার কোনো ফতে কাটে বিপতন নেই, ঘুম আছে না। আয় আয় রে কি খাইতো স্যার কি করতো স্যার খাবাইতাম বয় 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 খাবাইতাম কিরে মা ঘুম নাই নে। আর ফুত ঘরত তুন বার হইলে আর আর লাইতের ঘুম যার গুদে, কারণ তোমার আর আর মতর হক। আর মা আল্লাহ কত বই বই আর মোবাইল তো টিভি না জানি মশলাত বই তোলাই দোয়া করে দিয়ে দি গেই গই আজিয়ে আজি আর ফটো সাইতা হন্য মানুষ আর নাই। মা বাপ বড় বড় জিনিস, মা বাপ বড় ডন জিনিস, জগৎ গুম যাইব গই। তিরিশ বছর বউ রাখা পাইও, তিন দিন খানা বন্ধ করি দাও, গোড়া ভাড়া বুঝাইব। তিরিশ বছর বউ রাখা পাইও, রক্ত বেশি পানি বেশি, যে দূর ভাড়া ঠেলা গাড়ি ঠেলি জাগা লুকি সম্পত্তি লুকি জ্বালা লুকি। তিরিশ বছর বউ রাখা পাইও প্রশংসা করতো না, তিন দিন শুধু খানা বন্ধ করে দো, গোড়া ভাড়া বুঝাইব। ইতিহারে তিন দিন পর্যন্ত খানা নদী খড়ে গিয়ে হইতে ন। কিন্তু মা বাবার তুই আজীবন খানা নদিল মা বাবা কইব দেখতে বাঁচিতে আইল আল্লাহ তার রহমত করক, ঠিক নিয়ে উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন সুলতানুল আরফিন খাজা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, ঠিক না? রাতের মধ্যে মায়ে ফানি চাইলো, গড়ার মধ্যে কি নাই, একা বড় করে হ না। সুলতানুল আরফিন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি গদ্দে গুরু ফুয়া মায়ে ফানি খুঁজে মাইটে গড়াত কি নাই, ফানি নাই। ইন্দি মায়ে ফানি খুঁজিয়ে রে দূরত বইল ঘুমাই যার গই খোয়াই উঠি দেখে তো গড়াত ফানি নাই, একটা খাসি পিছে ফানি নাই, ফানি হইতে পারত হনে ফানি করে ইবে গদ্দা না মায়ে ফানি খুঁজছে তো না না গড়াই বেলই করে এ লাইটের মধ্যে বাঘে খাইব দে বাল্লুকে খাইব দে মথাইব দে ন ডরাই মায়ে ফানি খুঁজছে ফানি খাবাইব। মারে ইজ্জত করে গেলে সুলতানুল আরবিন খাজা খাজা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ফানি লেগে গই ফারতুন ফানি আনি গলজত ফুরাই আনতে আনতে মা গুম গই গই ভাই গুম জনে আরে মায়ে ফানি খুঁজছে গুম গই গই এ গলসি বেদরিয়ে রে মার গুম খতে ভাঙিব ফানি খতে খুঁজিবে দরিয়ে রে বই লইয়ে এই বই দেখতে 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 ফজরের আজান দিয়া শুরু করলেন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়িবেন লাই সুলতানুল আরবিন খাজা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি মা চোখ খুলি দেখে দে ছেলে গ্লাস নিয়ে দাঁড়িয়ে কি রফু তুই ফানি লইতি লইও দে কত আমার তুই ফানি খুঁজিলে দে I funny গড়া নোয়াছিলে ফার তুই ফানি লেগে গেলাম দে। আরে ফুত মায়ের দূর দেখি সগর ফানি সারে দি ফজরের নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে দিয়ে দে, আল্লাহ আর ফুয়া এত ছোট কালে এত ইজ্জত করি মারে চিনিত তেরকে দে, মার কদর বুঝি তেরকে দে, গলল লইতি লই দেন কিয়ামত পর্যন্ত আর ফুয়ার দরবারত হাজার লক্ষ লক্ষ মানুষের তুই তিয়া করাই লেখকু দো আল্লাহ বড় করি হ। আজি আছে না হাজার হাজার মানুষ সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামি জেডে আছে আশেক অলরেডি আছে, এখন বড় করে কও না।